तो हम हम लोग पिकनिक खा आए आ, आए हैं, पिकनिक खाने आए हैं। Welcome to picnic. তো আবারও এসে বললাম পিকনিক। তো আমাদের যেখানে কাজ করি সেখান থেকে অনেকে এসেছে পিকনিক খেতে। এবার তিনজন নয়, পাঁচ ছয়জন পিকনিক খাচ্ছি। তো আমরা কে কে পিকনিক খাচ্ছি সবাই দেখতে পারবে। তো গাইস আমাদের যে বাইক ঠাইক, তো আমাদের বাইক নয়, আমাদের আর ওয়ান ফাইভ কেটিএম আছে। তো এটা আমাদের আর ওয়ান ফাইভ আর এটা আমাদের হলো কেটিএম, বুঝতে পারছো?
अच्छा।
এটা আমাদের কেটিএম, এটা তো বাইকই বাইক এটা।
এটা কিছু বলতে হবে না, তো দেখতে বুঝতে পারছো এটা বাইক, কিছু বলতে হবে না। আমাদের বাইকগুলো ভালো আছে, আর আর ওয়ান ফাইভ আছে, বুঝতে পারছো।
তো আমাদের আরেকটা আর ওয়ান ফাইভ, এটা হলো দেশি আর ওয়ান ফাইভ। তো এই দেখো দেশি আর ওয়ান ফাইভ।
ठीक है।
তো আমাদের ছোয়াটার এখানে আছে, নাইরা দিছি, ভিজা ভিজা একটু আসিল। তো এনে এনে বড়ে বড়ে খাবার আইছিলাম, বড়ে গাছের নিচে ঢুকছি, বুঝেন নাই, বড় গাছের নিচে ঢুকছি, কি কাটা কুটা নাগে, কাটা কুটা নাকতে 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 শুয়ে একবার ফুটা ফুটা গেছে গা, আটা চালার মতো ফুটা ফুটা গেছে, বুঝেন নাই। এই যে দেখেন না, এই যে বড়ই গুনা যে এবার কইটা নাই গো, বড়ই এবার এবার যদি খাবার যান লবণ নাকবো, অবশ্যই লবণ নাকবো, তাছাড়া খাওয়াই নিয়ে যাবো না এটা।
अच्छा।
দেখেন না কি টক নো। চলেন আমরা রান্দারনে যাই, দেখি কতদূর কি হইলো, খাই নিয়ে আবার যা নাকবো গা তাড়াতাড়ি, বাইর থেকে চিন্তা করতেছে। এই দেখেন আরেকজনে ভিডিও করতেছে, ওই দেখেন আরেকজনে ভিডিও করে।
আমিও তো ভিডিও করতেছি, আমি কারে কই?
আর আর দুইটা অনেক শুয়ে শুয়ে পড়ে রয়েছে। পিকনিক পিকনিক হয় ভাত দেখাইয়ে। তো মেরা ভাত हो गया हो गया मेरा। तो मेरा पास ये दोस्तों ने क्या बनाया देखो, আমসানা और বিনা আমসানা, আমসানা হয়েছে আর কি। দেখো এটা আলু ভাজা আর কি হবে, চলো রানবো আর কি, গোলা সুদা রানবো।
अबे साले।
চলো এই দেখো আমাদের তেল, তেল নাই, দেখো দেখতে পাচ্ছ তেল নাই, এই যে তেল দিতে হবে, হোয়াটসঅ্যাপে তেলটা পাঠিয়ে দাও, রান্না করবো তাড়াতাড়ি, খিদে লাগছে।
তেল পাঠিয়ে দাও।
হ্যালো গাইস, তো welcome to picnic, আবার এসে বললাম পিকনিকে। তো দেখতে থাকো কীভাবে রান্না করছি আর কি। তো মা মাংস আর ডালটা হয়ে গেছে, এখন ভাতটা করলাম আর কি। চলো তো আউলি যায়, মুখটা আউলি যায় মাঝে মাঝে, কোনো কিছু মনে করবেন না। তো ওখানে দেখতে পাচ্ছ ওই যে ওখানে বন্ধুরা আর একটু পেট টেট খায়, একটু টাল হয়ে আছে, তো শুয়ে আছে, দেখো গা, দেখা গা যা যা। দাঁড়াও গাইস আমি দেখাচ্ছি।
একটু মালটা খায়, একটু তাল হয়ে আছে তো, একটু পরে ঠরে আছে। একজন নদীর পাড়ে গেছে, স্নান টান করতেছে, তাল হয়ে গেছে গাইস। তো একটু দেখাবো একটু পরে কি কি করছে। পাশের বাড়ি কাকি মেয়ে কিবা করতেছে এবার।
চলো গাইস আমি এখন দেখাবো বন্ধুরা কি কি ভিডিও করছে। তো ওখানে ভিডিও কলে কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে। চলো আমি তোমাদেরকে আমি সব ক্লিয়ার করে দেবো। চলো গাইস চলো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে এঠে এখন শুয়ে আছে আর কি, কথাটা হচ্ছে ভিডিও কলে।
আঙ্গুশান এদিকে ফাটায় ও মাংস খাইতেছে দাঁড়ায় দাঁড়ায়।
हमारा दोस्तों ने क्या क्या बनाया है, वो उस लोगों को ही बनाया है, उस लोग हिंदी আউলি যায়, হিন্দি আউলি যায়, হিন্দি কথা কমু না, বাংলা কথাই কই, বুঝছেন তো?
अबे साले।
বাংলা কথা কি, এই যে আমাদের বন্ধু দেখতে পাচ্ছেন আলু, ও তোমার দেখা নাকবো, এই যে আহসান, তোমার সুবাটা দিই ভালো করে, তুমি আসো আজকে আসো, তুমি আসো।
এদিকে ঘোরা একটু, ওকেও দেখা।
আর ওই তিনজন ধরে মারবো খেয়ে আছে আর কিছু কম না।
আমাদের এখানে আলু ভাজা, এটা আলু ভাজা, আলু ভাজা কুচু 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 করে পাইকারি পাইকারি সিস্টেমে বানিয়ে, পাইকারি সিস্টেমে বানিয়ে আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা না, আলু ভুজি, আলু ভুজি, আলু ভুজি, আলু ভুজি। এটা ও বলতে পারছে না, এটা হচ্ছে আলু ভুজি।
আলু ভুজি বলে নতুন নিউ মডেল আলু ভুজি।
আরে তেল দিস না আর,
আলু ভুজির নাম শুনেছে কোনোদিন?
নিউ আলু ভুজি, নিউ টেস্ট করা থা, টেস্ট করা থা।
আলু ভুজি। তো আলু ভুজি রান্না হচ্ছে হচ্ছে।
হয় নাই, হয় নাই, দে
এই দেখো আমার বন্ধু না রান্না না হতে টেস্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, তো টেস্ট করবো।
বাল
আমি একটু নিয়ে খাই, নিয়ে একটা দিবি। কি গরম গো।
এত গরম, ওই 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 গরম মশলা দিছ রে না, এত গরম কে?
এটা খেয়ে নে না বাল, অত আইটা
হ্যাঁ এত গরম, গরম লাগে দেখা যায়, গরম লাগে, গরম মশলা দিয়ে থুয়ে দিছে, গরম লাগে না। আমি আলু ভাজাটা খামু। হ্যাঁ এই যে আবার হলুদ দেয় দেখছে, ও হলুদ দিলে তারপর কালার হবো, বুঝেন নাই? কালার হবো, নিচ দিয়ে বাইরে হবো, তখন একটু হলুদ হলুদ দেখা লাগবো, আবার কালার অন্য হয়ে গেলে বুঝেন নাই কি কিবা সিস্টেম হয়ে যাবো গা।
লবণ দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দিস না, দে লবণ দে।
তখন এনে এই যে এই যে এই যে এখানে মিট মশলাও দিচ্ছে, তো মিট মশলাও দিবে আর কি। কি জানি এগুলো কি খাচ্ছে, আমি তো জীবনে খাই নাই, তো কি খাওয়াই দেখি এখন, পরে বমিটা না হলে এটা এটাই ভয় আর কি।
বাল ছাল ভুজিয়ে
ও বাল বাল সাল ভুজিয়ে রান্তাছে বলে, ঠিক আছে। হ্যাঁ গাইস, তো আমাদের কি কি আইটেম রান্না হয়েছে? মাংস, তো মাংস মাংস এই দেখো প্রথমে ডালটা দেখাই।
এই লঙ্কাটা তোর আর আমার জন্য হবে। এই তো লঙ্কাটা তুলি, লঙ্কা আর ভাজা, আর ভাজা লাগবে।
এই যে দেখো আমাদের ডাল, মুসুরির ডাল, এটা মুসুরির ডাল রান্না হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু নাড়া দিয়ে।
লবণটা দে, লবণ আর তেল দিস না, লবণ বাল দিস আর বাল লবণ দিস
ওরা তো গালাগালি করিস না। এই যে দেখো আমাদের মুসুরির ডাল, আমাদের মুসুরির ডাল,
লবণ দে না তুই, আরে আর লাগবো না রে, দে।
মুসুরির ডাল। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ মাংস, এই যে দেখো মাংস রান্না হয়েছে।
তো এখন রান্নাবাড়ি হয়ে গেছে, এখন খেতে বসেছি।
তো মাংসটা কিরকম হয়েছে দাদা?
দারুণ
সুপার। আর তুমি বলো।
একদম করক, একদম করক। ডাল সেই হয়েছে, সেই সেই হয়েছে, সেই।
তো অনুকূল দা দেওয়া নেওয়া করছে, তো ভালো লাগছে। এত দিন পর তোমার সবাইকে নিয়ে পিকনিক খাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি খেতে। এই যে আমি ভিডিও করছি বসে বসে। তো দেখতে পাচ্ছ এই পর্যন্ত ব্লগটা ছিল। পরবর্তী ব্লগ আসলে পিকনিক ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তো এখন বেশি পেঁচাল না পেরে খাই।